অলরেডি বিচার বিভাগীয় তদন্ত কমিশন বিচারপতি যেসব দেশ এই তদন্তের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিল আমরা তাদেরকেও স্বাগত জানিয়েছি তদন্ত কাজে তারাও অংশ নিতে পারে এখন কে অপরাধী কে অপরাধী নয় প্রতিটি হত্যাকাণ্ডে তদন্ত করতে আমরা বদ্ধ করত সেখানেও সেটাও ওই যে তদন্ত কমিশন তার কার্য পরিধি আওতার মধ্যে পড়ে কাজেই বিষয়টি সেখানেই থাকবে সেখানেই সিদ্ধান্ত